আজকে আমি কথা বলবো গুরুত্বপূর্ণ একটি ব্যাপার নিয়ে, ডিপ্রেশন নিয়ে, অর্থাৎ বিষণ্ণতা রোগ। আমি কথা বলবো মূলত বিষণ্ণতা রোগের সিমটম বা লক্ষণগুলো নিয়ে এবং কিভাবে আমরা বুঝবো যে আমরা ডিপ্রেসড বা আমাদের চিকিৎসা চিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার কিংবা মনোচিকিৎসকের পরামর্শ নেওয়া দরকার। এবং যদি আপনার মন খারাপ থাকে কিংবা অনেকদিন ধরে আপনি আপনার মন ভালো নেই কিংবা কোনো সাময়িক দুরবস্থায় ভুগছেন, তখন সেটি কি ডিপ্রেশন হিসাবে গণ্য করবেন এবং সেজন্য কি চিকিৎসা গ্রহণ করবেন, এসব সম্পর্কে আমরা বিস্তারিত আজকে আলোচনা করব। প্রথমত আমি যে আলোচনাটি করব সেটি হচ্ছে মেজর ডিপ্রেসিভ ডিসঅর্ডার নিয়ে, অর্থাৎ এমডিডি। অর্থাৎ এটি হচ্ছে অন্যতম একটি মানসিক সমস্যা বা মানসিক রোগ এবং এই রোগে পৃথিবীতে সারা পৃথিবীতে প্রায় তিনশো মিলিয়ন মানুষ আক্রান্ত এবং প্যান্ডেমিকের পর থেকে এই সংখ্যাটি ট্রিপল হয়ে গিয়েছে। এবং সাধারণত এটি অনসেট করে কিশোর বয়সে, কিশোর বেলায় এবং এবং কিন্তু তার মানে এই নয় যে বাচ্চাদের ডিপ্রেশন হয় না, বাচ্চাদেরও ডিপ্রেশন হয়, তবে এটি খুব কম। এবং কারণ এটি কিশোর বেলায় সাধারণত মানুষ ডিপ্রেস হওয়া শুরু করে, কারণ এই সময় মানুষ সামাজিকভাবে বিভিন্ন পরিবর্তনের মধ্যে দিয়ে যায় এবং তখন যদি সামাজিকতা না করে কিংবা তখন যদি সে তার নিজেকে নিজে না জানতে পারে, আশপাশের পরিবেশের সাথে নিজেকে খাপ খাইয়ে না নিতে পারে, তখন তার মধ্যে ডিপ্রেশনের লক্ষণগুলো ফুটে উঠতে শুরু করে। এখন এই লক্ষণগুলো কি, আমরা কিভাবে বুঝবো যে আমরা ডিপ্রেসড? আমি যে লক্ষণগুলো আলোচনা করব সেটি হচ্ছে ডিএসএম ক্রাইটেরিয়া অনুসারে। ডিএসএম হচ্ছে আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশনের একটি ম্যানুয়াল, যেটি বিভিন্ন মানসিক চিকিৎসা ক্লাসিফাই করার জন্য ব্যবহার করা হয়। এটাকে বলা যায় যে ডাক্তারদের একটা নোটবুক কিংবা বলা যায় যে মনোচিকিৎসকদের একটা নোটবুকের মতো। ডিএসএম এর মূল মূল জিনিসটি হচ্ছে diagnostic and statistics statistical manual of mental disorders. এই ম্যানুয়ালের লক্ষণগুলো অনুসারে একজন মনোচিকিৎসক নির্ধারণ করে একজন লোকের লক্ষণগুলো আদৌ ডিপ্রেশন হওয়ার ডিপ্রেশন হিসাবে চিহ্নিত করার যোগ্য কিনা, কিংবা এটি অন্য কোনো অন্য কোনো ডিসঅর্ডারের অন্তর্ভুক্ত। এখন ডিপ্রেশনের লক্ষণগুলো কি কি? ডিপ্রেশনের ডিএসএম ক্রাইটেরিয়া অনুসারে ডিপ্রেশনের নয়টি লক্ষণের কথা উল্লেখ আছে, এর মধ্যে পাঁচটি থাকতে হবে একজন ব্যক্তিকে ডিপ্রেশন হিসেবে গণ্য করার জন্য, এবং এই পাঁচটি মিনিমাম পাঁচটি লক্ষণ কমপক্ষে দুই সপ্তাহের জন্য থাকতে হবে।
এর কম হলে সেক্ষেত্রে এটি ডিপ্রেশন হিসাবে গণ্য করা হবে না, বরং এটি একটি সাময়িক মুড চেঞ্জ হিসেবে গণ্য করা হবে। এবং ডিএসএম এর ক্ষেত্রে ডিএসএম এর ক্রাইটেরিয়া অনুসারে এই পাঁচটি মিনিমাম পাঁচটি লক্ষণের মধ্যে দুটি হতে হবে, যে কোনো একটি লক্ষণ হতে হবে ডিপ্রেসড মুড, অর্থাৎ সারাদিন কিংবা দিনের একটা বড় অংশ জুড়ে ব্যক্তি ডিপ্রেসড মুডে থাকবে, অর্থাৎ যেমন সবসময় মন খারাপ করে থাকা কিংবা অসহায় বোধ করা কিংবা কান্নাকাটি করা, এবং এই কান্নাকাটি করা কিংবা অসহায় বোধ করা এটি সাধারণত বাচ্চাদের কিংবা কিশোর কিশোর কিশোরীদের মধ্যে বেশি দেখা যায়, কারণ তারা হয়তোবা বিভিন্ন কারণে তাদের মানসিক সমস্যাকে ভাষায় প্রকাশ করতে পারে না। এবং বাচ্চা এবং কিশোরদের ক্ষেত্রে অনেক সময় ইরিটেবল মুড থাকে, অর্থাৎ সবসময় একটা খিটখিটে ভাব থাকা, এটাও কিন্তু ডিপ্রেশনের লক্ষণ হতে পারে। অন্য আরেকটি লক্ষণ হচ্ছে লস অফ ইন্টারেস্ট বা প্লেজার, অর্থাৎ এটি হচ্ছে আপনি যেসব কাজগুলো আগে করতে পছন্দ করতেন সেগুলো এখন করতে বোধ না করা। যেমন আপনি যদি হয়তো আগে বাগান করতে পছন্দ করতেন, এখন বাগানের প্রতি কোনো বাগান করার প্রতি কোনো আগ্রহ না থাকা, কিংবা আপনি হয়তো বা কোথাও বেড়াতে পছন্দ করেন সেটি এখন আর করতে ইচ্ছে করে না, কিংবা হয়তো আপনি কোনো খাবার খুব খেতে পছন্দ করতেন এবং সবসময় এটি নিজে বানানোর চেষ্টা করতেন কিংবা বাজারে গিয়ে কিনে নিয়ে আসতেন, হঠাৎ দেখা যায় যে এই এই ব্যাপারগুলোতে আর আগ্রহ দেখা যায় না। এটাকে ইংরেজিতে অ্যানহেডোনিয়া বলে এবং এটি হচ্ছে লস অফ ইন্টারেস্ট বা প্লেজার। এখন ডিপ্রেসড মুড এবং লস অফ ইন্টারেস্ট এই দুটি হচ্ছে কোর সিমটম। এই এই দুটোর যে কোনো একটি অবশ্যই থাকতে হবে যদি আপনাকে ডিএসএম ক্রাইটেরিয়া অনুসারে ডিপ্রেশন হিসাবে আপনার রোগটিকে চিহ্নিত করা চেষ্টা করা হয়। এবং অন্য আর আটটি লক্ষণ হচ্ছে, সেগুলো নিয়ে আমি এখন আলোচনা করব। এই আটটি লক্ষণের মধ্যে অন্তত চারটি থাকতে হবে। অন্য একটি লক্ষণ হচ্ছে সিগনিফিকেন্টলি, অর্থাৎ উল্লেখযোগ্যভাবে ওজন হারিয়ে ফেলা কিংবা ওজন গেইন করা। এবং কিছু কিছু লোক লোকের ক্ষেত্রে এটি কিছু কিছু লোক তাদের ওজন কমে যায় এবং হয়তোবা দেখা যাচ্ছে একটা নাদুস নুদুস কিংবা খুবই নর্মাল ওজনের একজন মানুষ হঠাৎ করে তার ওজন কমে তাকে শুকনো দেখাচ্ছে, তখন এটি এটি হতে পারে। কিংবা কিছু কিছু মানুষ অতিরিক্ত খাওয়া দাওয়া করেন এবং ফলে ওজন বেড়ে যায়। কারণ ডিপ্রেশনের অন্যতম একটি কারণ হচ্ছে স্ট্রেস থাকা, এবং এই স্ট্রেস থাকার ফলে মানুষ স্ট্রেস ইনডিউসড খাওয়া দাওয়া করে, যার ফলে ওজন বেড়ে যায়। এবং এই ওজন কতটুকু ওজন বাড়লে কিংবা কতটুকু ওজন কমলে সেটিকে আমরা কনসার্ন হিসাবে দেখব। অর্থাৎ ব্যক্তির যে ওজন আছে তার থেকে পাঁচ পার্সেন্ট বেশি অথবা কম ওজন হলে, ডিফারেন্স হলে তখন সেটি একটি কনসার্নের ব্যাপার হবে। এবং এই ওজন কমে যাওয়ার অন্য আরেকটি কারণ হতে পারে খাওয়া দাওয়ায় কোনো আগ্রহ বোধ না করা, এবং এই ব্যাপারটি loss of interest in appetite হতে পারে। এবং এবং এই বাচ্চাদের ক্ষেত্রে এটি খুব দেখা যায়, কারণ বাচ্চারা তারা খাওয়া দাওয়া ছেড়ে দেয় এবং ফলে তারা তাদের বয়স অনুসারে যে ওজন গেইন করার কথা সেটি আর ওজন বাড়ে না, ফলে তাদের ফিজিক্যাল ফিজিক্যালি অনেক সমস্যা দেখা দেয়। চতুর্থ লক্ষণটি হচ্ছে ইনসমনিয়া বা হাইপার হাইপারসমনিয়া। প্রত্যেক দিনই ইনসমনিয়া হচ্ছে সারা রাত ভালো ঘুম না হওয়া, কিংবা ঘুম হলেও সেটি খুব অল্প সময়ের জন্য এবং গভীর ঘুম হয় না, কিংবা সারা রাত্রি আপনি জেগে থাকেন, বিভিন্ন দুশ্চিন্তা করেন, সেটি সেটি হতে পারে। কিংবা কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায় যে তারা অতিরিক্ত ঘুমান, এবং এই ঘুমানোটা শুধু রাত্রিবেলা হয় তাই না, দিনের অড সময় যখন আপনার ঘুমানো সাধারণত ঘুমানোর কথা না তখনও ঘুমান। যেমন হয়তোবা দুপুরে একটায় আপনি অফিসে যাওয়ার কথা, কিন্তু আপনি বাসায় ঘুমাচ্ছেন, তখন অর্থাৎ আপনার সারাদিনের যে নর্মাল রুটিন থাকে সেটি থেকে সেটি পরিবর্তন করে আপনি অতিরিক্ত ঘুমাচ্ছেন। এবং অন্য ব্যক্তির ক্ষেত্রেও হতে পারে যে একজন কিশোরী মেয়ে, সে হয়তো বা তার পড়াশোনা করতে হবে কিংবা তার পরীক্ষার সামনে আসছে, কিন্তু সে সারা রাত্রি জেগে আছে এবং ফলে তার মধ্যে ঘুমের পরিবর্তন হচ্ছে, এটি একটি লক্ষণ হতে পারে। কিছু কিছু মানুষের পঞ্চম লক্ষণটি হচ্ছে কিছু কিছু মানুষের মধ্যে সাইকোমোটর অ্যাজিটেশন বা রিটার্ডেশন থাকে। এটি মানে হচ্ছে যে কোনো ব্যক্তি হয়তো বা দেখা যাচ্ছে খুবই চঞ্চল স্বভাবের নর্মালি, এবং কিংবা দেখা যাচ্ছে সে একজন অ্যাথলেটিক কিংবা সে ব্যায়াম করতে পছন্দ করে, হঠাৎ করে তার মাঝে এই আর এগুলো হঠাৎ করে তার চলাফেরায় ধীর গতি চলে আসা এবং কোথাও বসলে উঠতে ইচ্ছে করে না, কিংবা সারাদিন শুয়ে থাকতে পছন্দ করে, এগুলো হচ্ছে সাইকো সাইকোমোটর রিটার্ডেশন, অর্থাৎ শারীরিকভাবে ব্যক্তি দুর্বল অনুভব করে কিংবা শারীরিকভাবে নড়াচড়া করতে ইচ্ছে করে না। এবং এই এই ব্যাপারটি হচ্ছে যে সাধারণত অন্য ব্যক্তিরা, অর্থাৎ যে ব্যক্তি ডিপ্রেশন এর লক্ষণগুলোতে আক্রান্ত তার আশপাশের মানুষগুলো সাধারণত এই জিনিসগুলো লক্ষ্য করে এবং এগুলো ব্যক্তিকে হয়তো বা বলে কিংবা সে ব্যক্তি অন্যদের কাছ থেকে যদি নিজে উপলব্ধি করতে না পারে তবে অন্যদের কাছ থেকে সে এ ব্যাপারে ফিডব্যাক নিতে পারে। অন্যদিকে এটা ঠিক বিপরীতে কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায় যে সে সারাদিনই অস্থির স্বভাবের হয়ে ওঠে, অর্থাৎ কোন একটি কাজ শুরু করেছে, দেখা যাচ্ছে আরেকটি কাজে সুইচ করে ফেলেছে এবং আগের কাজটি সম্পন্ন না করে, কিংবা মনে হচ্ছে কিছু একটা করা দরকার, কিছু একটা করা দরকার, কি করবো না না করবো, এরকম কিছু মানুষের ক্ষেত্রে দেখা যায়। সেক্ষেত্রে এটিকে বলা হয় সাইকোমোটর অ্যাজিটেশন। এবং ছয় নম্বর লক্ষণটি হচ্ছে ফ্যাটিগ কিংবা loss of energy almost everyday, অর্থাৎ আগে যে যে কোনো কাজ করতে আপনি যে শক্তি পেতেন সে সেটি আর এখন আর অনুভব করেন না। মনে হয় যে যত খাচ্ছি যত ঘুমাচ্ছি কিছুতেই আর ক্লান্তি ভাবটা কাটিয়ে ওঠা যায় না। এটি হচ্ছে এটি হচ্ছে অন্যতম লক্ষণ। সপ্তম লক্ষণটি হচ্ছে ফিলিং অফ ওয়ার্থলেসনেস কিংবা এক্সেসিভ কিংবা ইনঅ্যাপ্রোপ্রিয়েট গিল্ট। সবসময় মনে করা যে মানে আমাকে দিয়ে কিছু হবে না, আমি আমি আসলে কোনো কিছু করতে পারবো না জীবনে, এই ধরনের নেগেটিভ দুশ্চিন্তা কিংবা নেতিবাচক চিন্তা সবসময় প্রত্যেক দিনই আসা, কিংবা অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ডিলিউশনাল থিঙ্কিং হয়। যেমন ব্যক্তি হয়তো বা মনে করে যে সে একজন হয়তো বা খুবই ভালো ছাত্র, প্রত্যেক বছর পরীক্ষায় এক নাম্বার পরীক্ষায় প্রথম হয়, তার মধ্যে হয়তো চিন্তা ভাবনা হচ্ছে যে সে হচ্ছে ক্লাসের সবচেয়ে বাজে ছেলে কিংবা মেয়ে। এই ধরনের ডিলিউশনাল থিঙ্কিং হতে পারে, অর্থাৎ ব্যক্তির বাস্তবতা তার যা নির্দেশ করে তার চেয়ে ভিন্ন ধরনের চিন্তা ব্যক্তির মধ্যে উপস্থিত হওয়া, এবং এই চিন্তাগুলো অনেক মানুষের মাঝে প্রায় আসে, কিন্তু যখন ব্যক্তির ডিপ্রেশনের লক্ষণগুলোতে ভুগে তখন এই চিন্তাগুলো বারবার আসতে থাকে দিনের মধ্যে, এবং প্রায় প্রত্যেক দিনই এই চিন্তাগুলো আসে। অর্থাৎ এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ব্যক্তি মনে করে যে অন্য সবার অসুবিধা কিংবা তার নিজের অসুবিধার জন্য সে সে নিজে দায়ী, অর্থাৎ তার মধ্যে সবসময় একটা গিলটি ভাব চলে আসে এবং বা অপরাধ বোধ। হয়তোবা দেখা যাচ্ছে আহ তার কোন একটা পারিবারিক সমস্যা হচ্ছে, সে মনে করে সে একাই সবকিছুর জন্য দায়ী এবং মনে করে যে আহ হয়তোবা পরীক্ষায় খারাপ হয়েছে কিংবা কোন একটা দুর্ঘটনা ঘটেছে, সেক্ষেত্রে ব্যক্তি মনে করে সে নিজেই দায়ী, কিন্তু হয়তোবা দেখা যাবে যে বাস্তবতা হচ্ছে সে তার হয়তোবা থাকতে পারে কিন্তু সেই পুরোপুরি দায়ী নয়। অষ্টম লক্ষণটি হচ্ছে আহ diminished ability to think or concentrate, অর্থাৎ যে ব্যক্তি স্বাভাবিকভাবে চিন্তা ভাবনা করতে পারতো, তাকে এখন যদি আপনি কোনো একটা সমস্যার সমাধান করতে দেন, সে সেটি আর সমস্যার সমাধান করতে পারবে না, কিংবা তার খুব কষ্টকর একটা সময় যাবে এই সমস্যাটা সমাধান করার জন্য। যেমন হতে পারে একজন আহ একজন ছাত্র কিংবা শিক্ষার্থী ক্যালকুলাস পড়ে এবং সে অঙ্কে গণিতে খুব ভালো, কিন্তু হঠাৎ দেখা যাচ্ছে যে সে আগের মতো সাধারণ অঙ্কগুলো সমাধান করতে পারে না। অর্থাৎ তার পূর্ববর্তী যে অবস্থা ছিল সেটা থেকে একটা বড় পরিবর্তন হয়েছে এবং তার চিন্তা করার ক্ষমতাটা কমে এসেছে। কিংবা অনেক ক্ষেত্রে দেখা যায় যে সিদ্ধান্ত নিতে পারছে না, হয়তোবা খুবই একটা বড় জীবনের ডিসিশন নিতে হবে, হয়তোবা দেখা যাচ্ছে এই কলেজে ভর্তি হব না ওই কলেজে ভর্তি হব, কিংবা এই এই চাকরিটা নিব নাকি অন্য চাকরিটা আহ নিব, এই ডিসিশন গুলো নিতে পারে না। এবং শুধুমাত্র এটা একটা ক্ষেত্রে হয় এমন না, এটা বারবার বিভিন্ন ক্ষেত্রে এগুলো দেখা যায় যে ব্যক্তি তার সিদ্ধান্তহীনতায় ভুগছে কিংবা সে খুব ভালোভাবে চিন্তা করে ডিসিশন সিদ্ধান্ত নিতে পারছে না। এবং ব্যক্তি এটা নিজে উপলব্ধি করতে পারে কিংবা তাকে অন্য কেউ, অন্যরা যারা তার পাশে আশপাশে থাকে তারা বলতে পারে যে তোমার তুমি তো সিদ্ধান্ত নিতে পারতেছো না, সব এরকম কিছু হতে পারে। এবং নবম বা শেষ লক্ষণটি হতে পারে আহ মৃত্যু চিন্তা, অর্থাৎ ব্যক্তি সুইসাইডাল হয়ে ওঠে, তার আত্মহত্যা প্রবণতা দেখা দেয় এবং ব্যক্তি মনে করে যে তাকে দিয়ে কিছু হবে না, সে না থাকলেই সারা পৃথিবী ভালো থাকবে, তার আশপাশের লোকজন সুখী হবে। তখন আহ এগুলোকে বলে সুইসাইডাল আইডিয়েশন। এবং ব্যক্তি যখন একটা প্ল্যান তৈরি করে তখন হচ্ছে সেটা হচ্ছে কিংবা আত্মহত্যা করার চেষ্টা করে, তখন সেটি হচ্ছে আরো পরবর্তী ধাপ। এবং সেক্ষেত্রে অবশ্যই ব্যক্তিকে কোনো মনোচিকিৎসকের কাছে নিয়ে যাওয়া কিংবা নিকটস্থ হসপিটালে বা হাসপাতালে নিয়ে যাওয়া অবশ্যই জরুরি। অর্থাৎ এই এই সবগুলো লক্ষণ হচ্ছে ডিপ্রেশনের লক্ষণ। এই লক্ষণগুলোর মধ্যে পাঁচটি অবশ্যই ব্যক্তি থাকতে হবে, তখন সে ক্লিনিক্যালি ডিপ্রেসড হিসেবে গণ্য হবে। এবং এই পাঁচটি সিমটমের যে কোনো একটি হতে হবে ডিপ্রেসড মুড অথবা লস অফ ইন্টারেস্ট। কিন্তু এটা এটি হচ্ছে লক্ষণগুলো। ডিএসএম ক্রাইটেরিয়া অনুসারে আরেকটি ক্রাইটেরিয়া হচ্ছে বা আরেকটি ক্যাটাগরির ক্রাইটেরিয়া হচ্ছে এইগুলো আছে সেগুলো অন্য কোনো ফিজিক্যাল কিংবা সাবস্ট্যান্স কিংবা মেডিকেল কন্ডিশনের কারণে হতে পারবে না। এটি বলতে কি বোঝায়? মনে করুন যে ব্যক্তি সারাদিন লস অফ এনার্জি বা শরীরে শরীরে বল পায় না, এটি হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে মেডিকেল কন্ডিশন, যেমন যেমন কোন একটা মেডিকেল কারণ কন্ডিশনের কারণেও এটি হতে পারে, যেমন হাইপোথাইরয়েডিজমের কারণে অনেকগুলো লক্ষণ দেখা দেয়, এনার্জি কমে যাওয়া, ঘুম না হওয়া ঠিক মতে, এগুলো কিন্তু ডিপ্রেশনের লক্ষণ। কিন্তু এগুলোর মূল কারণটা হচ্ছে ব্যক্তির হাইপো হাইপোথাইরয়েডিজম হচ্ছে, অর্থাৎ তাই থাইরয়েড গ্ল্যান্ড খুব ভালোভাবে কাজ করছে না কিংবা রেসপন্স করছে না। সেক্ষেত্রে এটি একটি মেডিকেল কন্ডিশন, যেহেতু ব্যক্তিকে যদি থাইরয়েড সাপ্লিমেন্ট দেওয়া হয় তবে ব্যক্তির এই লক্ষণগুলো চলে যাবে। অর্থাৎ এটি একটি মানসিক রোগ না, বরং একটা শারীরিক রোগ। অর্থাৎ যখন এই ব্যক্তির এই লক্ষণগুলো থাকবে তখন মনোচিকিৎসক যাচাই করবেন এগুলো কোনো ও শারীরিক কোনো রোগের কারণে হচ্ছে কিনা, কিংবা কোনো ড্রাগ নিচ্ছে ব্যক্তি সেই কারণে হচ্ছে কিনা। যেমন অনেক ক্ষেত্রে দেখা যায় যে সাইকোমোটর রিটার্ডেশন হতে পারে, আপনি যদি অতিরিক্ত অ্যালকোহল কিংবা গাঁজা সেবন করেন, এগুলো হতে পারে। কিন্তু তখন আমরা জানি যে এগুলো একটি ড্রাগ নেওয়ার কারণে হয়েছে, এগুলো কোনো ডিপ্রেশনের লক্ষণ না। এটি হচ্ছে অর্থাৎ ব্যক্তির যে লক্ষণগুলো দেখা যায় সেগুলো অবশ্যই আহ মনোবৈজ্ঞানিক কারণ হতে হবে বা সাইকোলজিক্যাল কারণ হতে হবে। অনেক ক্ষেত্রে লোকজন দেখা যায় যে মনোচিকিৎসকের কাছে আসেন কারণ তারা হয়তোবা সাম্প্রতিককালে কোনো প্রিয়জনকে হারিয়েছেন কিংবা কোনো ফাইন্যান্সিয়াল রুইন হয়েছে জীবনে, হয়তোবা ব্যক্তি চাকরি হারিয়ে ফেলেছে কিংবা তার যে সেভিংস ছিল সেগুলো কোনো কারণে হারিয়ে ফেলেছে, কিংবা কোনো প্রাকৃতিক দুর্ঘটনার পরে ব্যক্তি প্রাকৃতিক দুর্ঘটনা যেমন বন্যার কারণে তার ঘর বাড়ি নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে ব্যক্তি বিভিন্ন মানসিক সমস্যা সমস্যা ভুগতে পারে কিংবা ডিপ্রেশনের লক্ষণগুলো দেখা দিবে। তখন কি আমরা ভাববো যে ব্যক্তি ডিপ্রেসড? হ্যাঁ, অবশ্যই এটা গণ্য করা হবে, কারণ এগুলো ডিপ্রেশনের কারণ হতে পারে, কিন্তু এই লক্ষণগুলো দুই সপ্তাহের বেশি থাকতে হবে। এবং সেক্ষেত্রে যদি দেখা যায় যে আপনি যে কারণটি রয়েছে সেটি যদি সমস্যার সমাধান করা যায়, যেমন আহ তখন যদি ব্যক্তির লক্ষণগুলো সারিয়ে সেরে উঠে তখন সেটি আর ডিপ্রেশন হিসাবে গণ্য হবে না। অর্থাৎ এটার কোন একটা স্পেসিফিক কারণ রয়েছে, সেই কারণে ব্যক্তি সাময়িকভাবে লক্ষণগুলো লক্ষণগুলোতে লক্ষণগুলো দেখিয়েছে। অর্থাৎ ব্যক্তিকে দুই সপ্তাহের বেশি এই লক্ষণগুলো দেখাতে হবে, কোনো মেডিকেল কারণে না, সাইকোলজিক্যাল কারণে। এই কারণগুলো প্রাকৃতিক হতে পারে কিংবা নিজ নিজ থেকে সৃষ্ট কোনো কারণ হতে পারে। এবং দ্বিতীয় চতুর্থ আরেকটি ক্যাটাগরি আছে যেগুলো অবশ্যই রুল আউট করে দিতে হবে, সেটি হচ্ছে এই লক্ষণগুলো অন্য কোনো মানসিক রোগের লক্ষণ হতে পারবে না। এটির মাধ্যমে কি বোঝাচ্ছে? যেমন আমি যে বললাম যে ব্যক্তির ডিলিউশনাল থিঙ্কিং হতে পারে, এই ধরনের ডিলিউশনাল থিঙ্কিং আরেকটি সাইকোলজিক্যাল রোগ যেমন স্কিজোফ্রেনিয়াতে দেখা যায় যে ব্যক্তি খুবই অবাস্তব চিন্তা ভাবনা করে, মনে করে সে হচ্ছে আহ আমেরিকার প্রেসিডেন্ট, সে তার হাতে নিউক্লিয়ার বোম আছে, কিন্তু দেখা যাচ্ছে ব্যক্তি আসলে একজন দরিদ্র কৃষক। এ ধরনের অদ্ভুত কিংবা আহ মানে বাস্তবতাহীন চিন্তা ভাবনা করাটা সাইকোসিস কিংবা স্কিজোফ্রেনিয়ার লক্ষণ হতে পারে, ডিপ্রেশনের লক্ষণ না। কিন্তু দুটি লক্ষণ কিন্তু প্রায় একই ধরনের দেখা দেয়। অর্থাৎ মনোচিকিৎসককে এটিও রুল আউট করতে হবে যে এই লক্ষণগুলো কোনো কোনো সাইকোলজিক্যাল ডিসঅর্ডারের, অন্য কোনো সাইকোলজিক্যাল ডিসঅর্ডারের কারণে হচ্ছে না। এবং সর্বশেষে বিভিন্ন ধরনের ডিপ্রেশন রয়েছে, বা যেমন বাইপোলার ডিসঅর্ডার হতে পারে ব্যক্তির, এবং বাইপোলার ডিসঅর্ডারে এক, দুই, তিন এরকম ক্যাটাগরি আছে। এবং বাইপোলার ডিসঅর্ডারের ক্ষেত্রে দেখা যায় যে ব্যক্তির এক ধরনের ম্যানিক এপিসোড দেখা দেয়, অর্থাৎ ব্যক্তি এই, এই যখন ম্যানিক এপিসোডটা চলে তখন ব্যক্তি খুবই হাইপার অ্যাক্টিভ থাকে, মানে তার মধ্যে খুব এনার্জি, সে সারাদিন সবকিছু করে ফেলতেছে, কিন্তু পরে দেখা যায় যে আরেকটা হাইপো আরেকটা ডিপ্রেসড এপিসোড আসে, অর্থাৎ ব্যক্তি আগে যেগুলো করতো সেগুলো আর করতে পারে না। এটিকে বলা হয় বাইপোলার ডিসঅর্ডার, অর্থাৎ বাংলায় বললে দ্বিমেরু প্রবণতা বলা যায়। এবং এই এটি আরেকটি মানসিক সমস্যা এবং এটি আরেকটি মানসিক রোগ এবং এটি ডিপ্রেশনের মতোই, কিন্তু এটির এটিকে ডায়াগনোসিস করা হয় বাইপোলার ডিসঅর্ডার হিসাবে বা মেজর ডিপ্রেশন হিসাবে ডায়াগনোসিস করা হয় না। যদিও দুটি একই ধরনের রোগ, মেজর ডিপ্রেশনের ক্ষেত্রে একই দেখা যায়, কিন্তু এটি বাই বাইপোলার ডিসঅর্ডারের মতো এই মেজর ডিপ্রেশনের ক্ষেত্রে ম্যানিক যে এপিসোডটা থাকে সেটি দেখা যায় না, অর্থাৎ ডিস্টিংক্ট এই ডিস্টিংক্ট ব্যাপারগুলো বিভিন্ন দুটি ভিন্ন মানসিক রোগকে নির্দেশ করে এবং মনোচিকিৎসককে এটিও রুল আউট করে দিতে হবে যে এটি কোনো ম্যানিক এপিসোড না কিংবা হাইপোম্যানিক এপিসোডও না, এটি খুবই মেজর ডিপ্রেশন ডিসঅর্ডার। এবং এই লক্ষণ যদি একজন ব্যক্তির মধ্যে দুই সপ্তাহের বেশি থাকে, আগে আমি আগে যে লক্ষণগুলো উল্লেখ করেছি সেক্ষেত্রে ব্যক্তিকে অবশ্যই মনোচিকিৎসকের পরামর্শ নিতে হবে। এবং ডিপ্রেশনের ক্ষেত্রে চিকিৎসা কি হতে পারে, আমি এ ব্যাপারে আরেকটি ভিডিও আপলোড করেছি কিছুদিন আগে, সেটি আপনি দেখতে পারেন। এবং মনোচিকিৎসকের ক্ষেত্রে ব্যক্তি যদি সাইকোথেরাপি নেন সবচেয়ে সেটি সবচেয়ে কার্যকরী, কারণ এতে বিভিন্ন কৌশল কিংবা বিভিন্ন স্কিল শেখানো হয় যেগুলো ব্যক্তি পরবর্তীতে আর তার কাজে লাগাতে পারেন। এবং মনোথেরাপির মধ্যে বা সাইকোথেরাপির ক্ষেত্রে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি নামে এক ধরনের থেরাপি রয়েছে, যেটি হচ্ছে ব্যক্তির চিন্তা ভাবনা এবং আচার আচরণকে পরিবর্তন করার চেষ্টা করে। কারণ ডিপ্রেশনের ক্ষেত্রে দেখা যায় যে ব্যক্তির নেতিবাচক চিন্তা ভাবনা থেকে ডিপ্রেশনের লক্ষণগুলো ফুটে ওঠে এবং ডিপ্রেশনের লক্ষণগুলো সৃষ্টি হয়, এবং এই চিন্তা ভাবনাগুলোকে যদি পরিবর্তন করা যায় তবে দেখা যায় যে ব্যক্তির ডিপ্রেশনের লক্ষণগুলো ধীরে ধীরে চলে যেতে শুরু করে। অর্থাৎ এই এই কাজটি করা হয় এবং ফলে দেখা যায় যে যখন ব্যক্তির চিন্তা পরিবর্তন হয় তখন তার আচরণও পরিবর্তন হয়। আমরা সাধারণত ভেবে থাকি যে আমাদের আচরণটা আগে আসে, তারপর আমাদের চিন্তা আসে, কিন্তু গবেষণা দেখা গিয়েছে যে ব্যক্তির আগের চিন্তা আসে, তারপরে তার আবেগ, তার মুড, তার আচরণ পরে আসে। অর্থাৎ চিন্তা আগে, অন্য সবকিছু পরে। এবং তখন যদি চিন্তাকে পরিবর্তন করা যায় তবে সবকিছু আস্তে আস্তে পরিবর্তন হয় এবং এটি করা হয় কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপিতে। এবং এই থেরাপির কার্যকারিতা অ্যান্টিডিপ্রেসেন্ট এর সমান কিংবা তার চেয়ে বেশি। বিভিন্ন গবেষণা মতে এটি খুবই এফেক্টিভ একটি কগনিটিভ থেরাপি এবং এটা এটি খুব অল্প সময় অর্থাৎ তিন মাসের মধ্যে এর ফলাফল পাওয়া শুরু হয়। আশা করি এই ভিডিওটি আপনাকে আপনাদের ভালো লেগেছে। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই শেয়ার করবেন এবং আমার পেজটি ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। খুবই ধন্যবাদ।